কৃপা সিন্ধু দীন বন্ধু হরি দয়াময়, কৃপা সিন্ধু দীন বন্ধু হরি দয়াময়। অনন্ত না পেয়ে অন্ত, অনন্ত না পেয়ে অন্ত, নাম রাখলেন অনন্তময়। হরি দয়াময় কৃপা সিন্ধু দীন বন্ধু হরি দয়াময়। রসবতী শ্রীমতী রাম, প্রেম রসেতে তনু মাখা বাঁকা দুনয়ন। রসবতী শ্রীমতী রাম, প্রেম রসেতে তনু মাখা বাঁকা দুনয়ন। মুখে মৃদু হাসি করে বাসি, মৃদু হাসি করে বাসি, মোহন চূড়াহেল ছেবাই। হরি দয়াময় কৃপা সিন্ধু দীন বন্ধু হরি দয়াময়। ভক্ত চকর মনমোহন, ভক্ত বাঞ্ছা কল্প তরু চারু চন্দ্রানন। ভক্ত চকর মনমোহন, ভক্ত বাঞ্ছা কল্প তরু চারু চন্দ্রানন। বনমালা গলে দোলে, বনমালা গলে দোলে, দেখলে তাপিত প্রাণ জুড়ায়।
হরি দয়াময় কৃপা সিন্ধু দীন বন্ধু হরি দয়াময়। ব্রহ্মার বাঞ্ছিত সেই ধন কলির শেষে বঙ্গদেশে করলেন বিতরণ। ব্রহ্মার বাঞ্ছিত সেই ধন কলির শেষে বঙ্গদেশে করলেন বিতরণ। পাষণ্ড করিলে দলন, পাষণ্ড করিলে দলন, জগৎ ভাষাও প্রেম বন্যায়। হরি দয়াময় কৃপা সিন্ধু দীন বন্ধু হরি দয়াময়। কলির জীবের বড় সৌভাগ্য, কলি যুগে প্রচারিল হরি নাম যজ্ঞ। কলির জীবের বড় সৌভাগ্য, কলি যুগে প্রচারিল হরি নাম যজ্ঞ। তারা তুচ্ছ করি চতুর্বর্গ, তুচ্ছ করি চতুর্বর্গ, প্রেম রসেতে মেতে যায়। হরি দয়াময় কৃপা সিন্ধু দীন বন্ধু হরি দয়াময়।
গুরু চাঁদ সেই প্রেমের ভাণ্ডারি, গোসাই মহানন্দ তারক চন্দ্র বিতরণকারী। গুরু চাঁদ সেই প্রেমের ভাণ্ডারি, গোসাই মহানন্দ তারক চন্দ্র বিতরণকারী। এবার দিচ্ছে জীবের করে ধরি, দিচ্ছে জীবের করে ধরি, পশিনী পেল না তাই। হরি দয়াময় কৃপা সিন্ধু দীন বন্ধু, হরি দয়াময় অনন্ত না পেয়ে অন্ত, অনন্ত না পেয়ে অন্ত, নাম রাখলেন অনন্তময়। হরি দয়াময় কৃপা সিন্ধু দীন বন্ধু, হরি দয়াময় হরি দয়াময় হরি দয়াময়। ধন্যবাদ।
Bimugddha, তুই তো আবার সবাইকে মুগ্ধ করে দিয়েছিস।
হরি দয়া কৃপা জানি না।
ভালো গেয়েছিস? একটুও ভালো হয়নি তোর গান। সবাই হাততালি দিল কেন?
হরি দয়াময়
একটুও ভালো হয়নি। ভালো হয়েছে? তোর কাছে কি মনে হচ্ছে গান ভালো হয়েছে?
জানি না।
জানিস না? তাই তুই এই গানটা কোথায় থেকে তুলেছিস? শিখেছিস কার কাছ থেকে? ইউটিউব থেকে শিখেছিস? কার গান বলতো এটা? কে গেয়েছেন?
কে গেছেন?
কে গেয়েছেন? কার গাওয়া গান তুই শুনেছিস?
দয়া কৃপা সিন্ধু দীন বন্ধু, হ্যাঁ ওই তো।
শিল্পীর নাম কি চিনিস? এখানে আছে দেখ তো, সামনের দিকে তাকিয়ে। কোথায় আছে? আঙুল দেখা। কই তো, এই যে।
না, ওই তো।
তা কই? সেদিকে আঙুলটা দে, দে আঙুলটা দে। আঙুলে দেখাবি না? তাহলে নমস্কার কর সেদিকে ফিরে।
নমস্কার।
আচ্ছা তাহলে এবার চল। আচ্ছা তার আগে তুই বল, তোর সঙ্গে আজকে কে এসছে?
বাবা মা এসছে।
প্রত্যেক দিন কি তোর বাবা মা আসে?
হ্যাঁ।
তুই বলেছিলিস না তোরা সাত ভাই বোন?
হ্যাঁ।
মনে আছে? সেগুলো কোথায়? নিয়ে আসিসনি কেন? পরের দিন নিয়ে আসবি? আনবি না? যাক, তোর আনতে হবে না। আমরা শুনি এবার স্যাররা কি বলছেন। আমরা প্রথমেই যাব আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন লোকসঙ্গীত শিল্পী সনজিৎ মণ্ডল স্যারের কাছে। স্যার, কেমন লেগেছে আপনার বিমুগ্ধার গান?
খুব ভালো লেগেছে। আগেও তুমি গেয়েছো ভালো, এখনও ভালো গাইছ, গাইলে কেমন আরও ভালো গাইবে। কত হাসি হাসি মুখ, এটা যেন বড় হলেও থাকে, কেমন?
হুম, ধন্যবাদ।
ভিতরে কষ্ট থাকলেও লোক বুঝতে পারবে না। হ্যাঁ,
স্যার, আপনি কত মার্ক দিচ্ছেন?
আমি তোমাকে আট দিলাম।
ধন্যবাদ।
উত্তম স্যার, আপনি বলুন।
কি বলবো তাই ভেবে পাচ্ছিলাম না। আসলে এত সুন্দর গাইছে ও, এত বড় একটি গান, এত কঠিন গান, সেই গানটাকে এত সুন্দর মজা করে গাইছে যে ওর চোখে মুখের দিকে তাকিয়ে মনেই হচ্ছে না ও কোনো কম্পিটিশনে এসছে বা কিছু করছে। ইজি সব কিছু ওর কাছে। মা, এই সম্পদ সবাই পায় না। অসাধারণ এই সম্পদ যেটা তোমার মধ্যে আছে। এবং আমি ওকে মাঝে মধ্যে ভাবি মা বলবো, মাসি বলবো, না ঠাকুমা বলবো,
তোকে কি বলবে, ঠাকুমা বলবে না মা বলবে?
কি বলবো। ও প্রত্যেকটা জিনিসে জিনিসকে এত সুন্দর করে কন্ট্রোল করে এবং কথা বললে সেটাও বোঝার চেষ্টা করে। এ ভীষণ বিষয়, আমি ভাবতেই পারি না। তো দুটি একটি টুকটাক কোনো জায়গায় মিস্টেক, সেটা তোমার সর্বোপরি পরিবেশনের সাথে ধোপে টেকে না সেগুলো। অসাধারণ গেয়েছো। আমি তোমাকে নয় নম্বর দিলাম।
ধন্যবাদ।
তাহলে দুজন স্যার তোমাকে নয় আর আট দিয়েছেন, কত হয়েছে তোমার?
সতেরো।
সতেরো হয়েছে? ঠিক যোগ করেছো? না না, পনেরো হয়েছে। হয়নি?
না, সতেরো।
সতেরোই হয়েছে? সতেরো ঠিক? তাহলে চলে যাও, নিজের সিটে গিয়ে বসে পড়ো, আর আগামীতে আরও ভালো গান করো। ঠাকুরের কাছে সেই প্রার্থনা করি মতুয়া টিভির পক্ষ থেকে। যাও, তুমি গিয়ে তোমার সিটে বসো।